Hello ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? তো নিয়ে আসছি Xiaomi note fourteen pro plus। সবচেয়ে আপডেট ফোন হচ্ছে note thirteen এর পর note thirteen pro পর note thirteen pro plus এর পর এখন আসছে Note fourteen, Note fourteen Pro, Note fourteen Pro Plus। সবচেয়ে আপডেট ফোন হচ্ছে এখন Xiaomi ভিতরে সবচেয়ে লেটেস্ট হচ্ছে এখন note fourteen pro plus। এটা এখনো গ্লোবাল আসে নাই, গ্লোবাল আসতে আসতে আরো এক দুই মাসের মতো সময় লাগতে পারে। তো এটা এখন চাইনিজ ভেরিয়েন্ট আসছে, তারপরেও কিন্তু আপনি চালাতে পারবেন। প্লে স্টোর ডাউনলোড করে অথবা নিজের প্লে স্টোর সফটওয়্যার ইউজ করে কিন্তু আপনি এই ফোনটা চালাতে পারবেন। চাইনিজ ফোন চালানোর ভিতরেও কিন্তু একটা অন্যরকম মজাদার বিষয় আছে। তো ভাই এটা নিচ্ছে note fourteen pro plus, market থেকে বেস্ট প্রাইসে আমি এই ফোনটা দিতে পারতেছি, এটা আমার একটা সন্তুষ্ট। বাইরে যেমন বেস্ট প্রাইসে নিতে পারতেছে, এটাও একটা তার একটা নিজের কাছে একটা তৃপ্তি লাগে যে আমি বেস্ট প্রাইসে বেস্ট একটা ফোন নিচ্ছি। তো এটা এখন আনবক্সিং করবো, দেখি এটার কালার, এটা লুক কেমন করেছে এবং সাথে কি কি দিয়েছে, দেখি কি কি অ্যাক্সেসরিজ আছে এটার সাথে। ভাইয়া আনবক্সিং করেন। তো Xiaomi ভিতরে এটাই হচ্ছে সবচেয়ে ফার্স্ট যে ছয় হাজার দুইশো এমএচ এর ব্যাটারি দিচ্ছে আপনার note fourteen pro plus এ। সবচেয়ে মজাদার কথা হচ্ছে এটা। আর এটা হচ্ছে স্ন্যাপড্রাগনের প্রসেসর, সেভেন থ্রি প্রসেসর, মানে গেমের ক্ষেত্রেও কিন্তু আপনি সুপার একটা প্রসেসর পাচ্ছেন note fourteen pro plus এ। এখন খুলে নাই। আর
না
পঞ্চাশ ফ্রন্ট ক্যামেরা, ব্যাক ক্যামেরা আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে বিশ, নব্বই ওয়াটের চার্জার।
ওই মেসেজ পাইছো তুই শাহিন ভাই লগে যোগাযোগ কর, কোন নাম দিব।
বেস্ট একটা ফোন হচ্ছে এই ফোনটা আমি মনে করি আমার পক্ষ থেকে। যাদের বাজেট ছত্রিশ সাতত্রিশের মধ্যে রয়েছে তারা কিন্তু চাইলে এই ফোনটা আপনি কিন্তু চয়েস করতে পারেন। একটা ফোন কার্ভ ডিসপ্লের ভিতরে দেখেন, অস্থির একটা ফোন, Xiaomi বেস্ট ফোন একমাত্র এখন note fourteen pro plus।
একবার দিয়ে হ্যাঁ,
অস্থির একটা লুক, কি বলেন ভাই? ঠিক আছে, পছন্দ হয়েছে?
আরে মোটো এইচ ফিফটি প্রো
এটা হচ্ছে হোয়াইট কালার, কয়েকটা কালার অ্যাভেলেবেল। আপনি অ্যাক্টিভ করেন, আমি দেখি সাথে কি কি দিয়েছে অ্যাক্সেসরিজ, আপনি অ্যাক্টিভ করতে থাকেন।
দিয়ে দিছি।
নব্বই ওয়াটের।
হ্যাঁ, অন করেন, অন করেন, সেটআপ করেন। এটা হচ্ছে নাইনটি ওয়াটের একটা চার্জার অ্যাডাপ্টার দিয়েছে, আর হচ্ছে কেবল, টাইপ সি কেবল, আর একটা ব্যাক কভার দিয়ে থাকে। এখন ট্রান্সপারেন্ট কভার দেয় না, কারণ ট্রান্সপারেন্ট দিলে হলুদ হয়ে যায় কয়েকদিন ইউজ করলে। সাথে কাছে গাইডলাইন আছে, আর হচ্ছে আপনার এদের একটা ব্ল্যাক কভারের ব্যাক কভার অফিসিয়াল। তো যারা এই ফোনগুলো আপনার পছন্দের তালিকা রয়েছে যে না আমি আমি পারচেজ করতে চাই, আমার বাজেট রয়েছে, তারা কিন্তু চাইলে গুগল অ্যানালাইসিস করতে পারেন। আমার কথাই যে নিতে হবে এমন কিছু না, আপনি গুগল অ্যানালাইসিস করতে পারেন এটা ফিচার সম্পর্কে। বেস্ট একটা ফোন মনে করি যে note ফোরটিন প্রো প্লাস। তো যারা চিন্তা ভাবনা রয়েছেন তারা সরাসরি চলে আসতে পারেন আমার কাছে, বসুন্ধরা বেজমেন্টের বাষট্টি নাম্বার শপ, অথবা ডিসক্রিপশনে নাম্বারটা থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ঢাকার বাইরেও আপনি প্রোডাক্ট পারচেজ করতে পারেন কুরিয়ার মাধ্যমে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।